আসসালামু আলাইকুম। তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। তো এই যে রান্নাঘরে দাঁড়ায় দাঁড়ায় ভিডিওটা বানাইতেছি। তো রং মিস্ত্রি আসে, রং করতেছে ঘরের ভিতরে, মানে ঘষাঘষি করতেছে। এই যে দেখো আমার হাতেও রং, দেখছো? আমার হাতেও রং। আমি একটু ওয়ালে ঘুরছিলাম, এই যে ওয়ালগুলি, ওয়ালগুলি ফিনিশিং মাসালা দিলে ভালো হয়েছে। তো আরও দেখাইতেছি, বুঝছো? তো সব মাথাটা ব্যথা হতেছে আজকে, মাথাটা অনেক ব্যথা, মাথা ব্যথায় ভাল লাগতেছে না। আমাদের বাড়িওয়ালার সাইকেল, ওই সাইকেলটা ওদিনকে কিনছে, কিন্তু সাইকেলটা চালাইতেই পারে না, একটুও চালাইতে পারে না, কিনে এমনি রেখে দিল, শুধু শুধু আর রুমের ভিতরে জঞ্জাল আনলো। এটা বিক্রি করে দিব, দেখি কি করে না করে। চলো, যে ঘরের রং দিতেছে দেন ঘষাঘষি করতেছে, ওটা একটু তোমাদের সাথে দেখাই, শেয়ার করি, ঠিক আছে?
কার মিলে কি করবি? সন্ধ্যা তুই তো কাম তুই।
আচ্ছা, সন্ধ্যা তোর ইয়া নিবি, খালি নিবি, আর কোনো কথা নাই গা। কথা কইলেই মাইর হইব।
দেলু আইছে হর ভাই, আমরা আইছি কামলা।
হ্যাঁ, এলাকা তো দিলে জায়গা বারবার সিগারেট খাইতে।
খালি খাড়া দিচ্ছে মতন।
হ্যাঁ,
এই দেলু ভিডিও করতে হবে, ভিডিও করে থাকবো।
আচ্ছা, হারাম খায় এলা দেখাইতেছি কেমনে খাড়া খাড়া হারাম খাইতেছে। হ্যাঁ, দিলু হারাম খায় না।
দেলু হারাম খানা গো, দেলু ভালো আছে। দেলু ভাই ভালো আছে, আল্লাহ মাশাআল্লাহ।
দিমু।
তো দিবি কি করবি? দে না দিলে জায়গা ভাই দুটো স্ট্যাম্প দিকে আগে সবাই কি করবো?
শরীরটা ভালো লাগতেছে না, তাও উঠে বসি। এখন পুরি সিঙ্গারা খাবো ছেলেরা, পুরি পুরি সিঙ্গারা না, পুরি আনছে, এই যে পুরি খাবো। আচ্ছা, পুরি এখন ওরা খাইবো, লগে আমিও খামো।
আমি দুইটা নিই, আমি তিনটা নিই, দুইটা আর দুইটা দাও।
ধরো, না হবে না, ধরো, ধরো, ডাল দিয়েছে দেখো পুরির সাথে, দেখছো এরকম ডাল।
ঠিক আছে।
আমি কইছি খাবার
এই কাগজে ছাড় দেন, এমনি বড়া বড়া খা।
ওমা ওমা।
ঠিক আছে, ধরো মিনিট যা যা।
একটা টাকা 5 টাকা। হ্যাঁ, তুই ওকে দিলা, আমি কইছি তুই দুটা রাখবি, তুই দুটা থাকবো। আমি কইছি মনে মনে তুই
পুরি পুরি।
জানি।
মুখ আগে ধরছে পিঠা।
এটা নাও, এটা নাও।
এই যে ছোট মাকে লাগে, এই যে সীতামা খাবো, খাবা তুমি? খাবা ছোট মা?